Good morning, welcome back to my channel. আজকের ওয়েদারটা দেখেছো কি সুন্দর লাগছে না চারিদিকটা? আর মাও আজকে অনেক জামা কাপড় কেচে দিয়েছে, মানে মা কেচে দেয়নি, মানে আমাদের বাড়িতে যিনি কাজ করেন তিনি কেচে দিয়েছেন। মা আজকে বাড়ি নেই, শুধু আমি আর আমার বোন রয়েছি। পুঁইশাক গাছটা দেখলে কত বড় হয়েছে, তোমাদেরকে কতটুকু দেখিয়েছিলাম, আর তারপরে কত বড় হয়ে গেছে পুঁইশাক গাছটা। প্রচণ্ড রোদ্দুর, এখনও মেঘ কালো করে এসছে ঠিকই, কিন্তু রোদ্দুরের তেজ একটুও কমেনি। একটা ফুলের কুড়ি এসছে, এটা মনে হয় কাল পরশুর মধ্যে ফুটে যাবে। প্রথমেই তো বললাম আজকে মা নেই, শুধু আমি আর বোন রয়েছি। তা আজকে আমি আর বোন ডিভাইডেড করে নিয়েছি কাজ। আজকে আমি করব ঘরের যাবতীয় যা গোছানোর আছে, আমি ঘর গোছাতে বেশি ভালোবাসি, আর ও করবে শুধু রান্নাটা। চলো নিচে যাওয়া যাক, দেখি ম্যাডাম কী করছেন। যেহেতু আজকে আমরা দুজনে একা আছি, সেহেতু অল্প একটু মাংস কিনে এনেছিলাম, এই মাংসটাতেই ও রান্না করবে, আর বেশি কিছু রান্না করবে না। তা পেঁয়াজটা এদিকে ভাজতে দিয়ে দিয়েছে। কিছুর মাঝে বাইরের দিকটা সব সময় লক্ষ্য রাখছি যে কখন বলতে কখন বৃষ্টি আসে, কারণ ছাদে অজস্র জামা কাপড় দেওয়া আছে, একবার যদি ভিজে যায় আবার সেগুলোকে ধুয়ে মেলতে হবে। ওই জন্য একটু একটু করে বাইরের দিকটাও দেখছি, একটু একটু বোনের কাছেও আসছি। এখানেও পেঁয়াজ আদা, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, তারপরে আদা রসুন আর এগুলো সব দিয়ে দিচ্ছে। তা ও করুক, করতে করতে আমি ততক্ষণ ঘরগুলো গুছিয়ে নিই। মোটামুটি ঘর গোছানো আমার কমপ্লিট, যেখানে যা ছিল মোটামুটি সব গুছিয়ে ফেলেছি। এবার আমি যাব স্নানে, তারপর স্নান করে ঠাকুর পুজো দিয়ে তারপর ও আর আমি খেতে বসবো। ওর অলরেডি রান্নাটা শেষের দিকে, আর আজকে যেহেতু রবিবার চুলে শ্যাম্পুও করার আছে, ওই জন্য একটু তো টাইম লাগবেই, সেই কারণে আমি তাড়াতাড়ি করেই স্নানে গিয়ে তারপরে পুজোটা দিয়ে আসবো। তোমাদের সাথে কথা বলতে বলতেই দেখি বৃষ্টিটা শুরু হয়ে গেছে। তাড়াতাড়ি করে গিয়ে সব জামা কাপড়গুলো তুলে আবার আরও একটা জায়গায় মেলে দিলাম। অন্ধকার করে এসছে, আবার খুব জোরে বৃষ্টিও হচ্ছে। মানে আমি তো ফার্স্টে ভয় পেয়ে গেছিলাম, মনে হচ্ছিলো সব জামা কাপড় ভিজে গেছে। না, ছাদে গিয়ে দেখলাম তখনও অল্প অল্প শুরু হয়েছে, তাড়াতাড়ি করে তুলে নিয়েছি সব জামা কাপড়। আমি স্নান করতে যাচ্ছিলাম, বোন বলল দিদিভাই একটু টেস্ট কর, ঠিক আমি বুঝতে পারছি না ঝাল কম হয়েছে না মিষ্টি বেশি হয়েছে, কিন্তু খুব সুন্দর হয়েছিল। আমি বললাম আর বেশি কষাস না, হয়ে গেছে। তা আজকের ব্লগটা এইটুকুই। তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের একটি ব্লগে, ততক্ষণের জন্য টাটা। আর অবশ্যই আমার চ্যানেলটাকে একটা ছোট্ট করে সাবস্ক্রাইব করে দিও।